আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ, পৃথিবী টিভিতে স্বাগতম। আজ আমরা আলোচনা করব এমন একজন মহান ব্যক্তিত্বের জীবন নিয়ে, যিনি একাধারে ছিলেন নবী, রাজা এবং একজন অকুতোভয় যোদ্ধা। তিনি হলেন দাউদ আলাইহিস সালাম। তার জীবন ছিল অলৌকিকতা, ন্যায়বিচার এবং আল্লাহর প্রতি অবিচল আনুগত্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা তার জীবনের ১০টি মূল ঘটনা তুলে ধরব, যা তার সাধারণ রাখাল জীবন থেকে শুরু, নবুয়্যত ও রাজত্বের চূড়ান্তে আরোহণ এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত বিস্তৃত। চলুন শুরু করা যাক সেই মহাকাব্যিক জীবন কথা। একজন অল্পবয়সী রাখাল দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েল গোত্রের একজন সাধারণ যুবক। তিনি যখন বড় হন, তখন তালুত আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলের রাজা। ফিলিস্তিনের এক বিশালকায় জালিম শাসক জালুতের গলিয়াথ আক্রমণে বনি ইসরায়েলের অস্তিত্ব হুমকির মুখে পড়ে। জালুতের বিশাল বাহিনী দেখে তালুতের সৈন্যরা ভীত হয়ে পড়লে। তালুত ঘোষণা করেন যে যে জালুতকে হত্যা করতে পারবে তাকে প্রচুর পুরস্কার দেওয়া হবে এবং তিনি তার কন্যাকে বিয়ে দেবেন। এই সময় তরুণ দাউদ আলাইহিস সালাম তার ভাইদের জন্য খাবার নিয়ে যুদ্ধের ময়দানে আসেন এবং এই চ্যালেঞ্জ গ্রহণ করেন। দুই বিশাল দেহ জালুতের পতন। এই ঘটনা দাউদ আলাইহিস সালাম এর জীবনে মোড় ঘুরিয়ে দেয়। বিশাল দেহি জালুত যখন যুদ্ধের ময়দানে এসে চ্যালেঞ্জ জানায়, তখন কেবল তরুণ দাউদ আলাইহিস সালাম আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস রেখে সামনে এগিয়ে যান। তিনি বর্ম বা তলোয়ারের পরিবর্তে আল্লাহর নামে মাত্র তিনটি পাথর তার হাতে থাকা গুলতির মাধ্যমে নিক্ষেপ করেন। আল্লাহর ইচ্ছায় একটি পাথর সজোরে জালুতের কপালে আঘাত করে এবং বিশাল জালুত মাটিতে লুটিয়ে পড়ে। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে দাউদ আলাইহিস সালাম এর জন্য এক অলৌকিক বিজয়। ৩. রাজত্ব ও নবুয়্যত লাভ। জালুতকে হত্যার পর দাউদ আলাইহিস সালাম বনি ইসরায়েলের মাঝে অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠেন। একসময় তালুতের মৃত্যুর পর আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে বনি ইসরায়েলের রাজত্ব দান করেন। এরপর আল্লাহ তাকে নবুয়্যত বা ঐশী বার্তা প্রচারের দায়িত্বও দেন। তিনি একই সঙ্গে একজন শক্তিশালী রাজা এবং একজন আল্লাহর নবী হিসেবে পরিচিতি লাভ করেন। সূরা সোয়াদ ৩৮ আয়াত ২০ আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তার রাজত্বকে সুদৃঢ় করেছিলাম এবং তাকে দিয়েছিলাম হিকমত ও ফয়সালা করার ক্ষমতা। ৪. আল্লাহর কিতাব যাবুর লাভ। রাজত্ব ও নবুয়্যতের সাথে সাথে আল্লাহ দাউদ আলাইহিস সালামকে যাবুর নামক কিতাব দান করেন। সূরা নিসা ৪ আয়াত ১৬৩ এ আল্লাহ বলেন, আর দাউদকে আমি যাবুর দান করেছিলাম। এই কিতাবের প্রধান বিষয়বস্তু ছিল আল্লাহর প্রশংসা, উপদেশ এবং প্রার্থনা। দাউদ আলাইহিস সালাম এর কণ্ঠস্বর ছিল অসম্ভব সুমধুর। তিনি যখন যাবুর তেলাওয়াত করতেন, তখন কেবল মানুষই নয়, পাহাড় পর্বত এবং আকাশের উড়ন্ত পাখিরাও তার সাথে আল্লাহর প্রশংসা ও তাসবিহ পাঠ করত। তার তেলাওয়াত এতই দ্রুত ও সুরময় ছিল যে মনে হতো যেন তিনি দ্রুতগতিতে বইয়ের পাতা উল্টে যাচ্ছেন। ৫. লোহাকে হাতে নরম করার অলৌকিক ক্ষমতা। আল্লাহর নির্দেশে দাউদ আলাইহিস সালাম এর জন্য লোহা নরম হয়ে গিয়েছিল। কোরআনে আল্লাহ বলেছেন, আমি তার জন্য লোহাকে নরম করে দিয়েছিলাম।
এর ফলে তিনি কোনো আগুন বা হাতিয়ার ছাড়াই নিজ হাতেই লোহা দিয়ে বর্ম, অস্ত্র এবং যুদ্ধের সরঞ্জাম তৈরি করতে পারতেন। এটি ছিল দাউদ আলাইহিস সালাম এর জন্য এক বিশাল নেয়ামত, যা তাকে যুদ্ধের বর্ম নির্মাণে পারদর্শী করেছিল। এই বর্ম ছিল সেই সময়ের সবচেয়ে শক্তিশালী এবং নির্ভরযোগ্য সামরিক পোশাক। ৬. পাহাড় ও পাখিদের সঙ্গী। জাবুর তেলাওয়াতের অলৌকিকতা কেবল তার কণ্ঠে সীমাবদ্ধ ছিল না। যখনই দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত বা তাসবিহ পাঠ করতেন, তখন তার সাথে তাল মিলিয়ে পাহাড় পর্বত এবং পাখিরাও আল্লাহর মহিমা ঘোষণা করত। কোরআনের ভাষ্য অনুযায়ী এই অলৌকিকতা প্রমাণ করে যে আল্লাহর সৃষ্টি জগতের প্রতিটি কণা তার প্রশংসা ও ইবাদতে লিপ্ত। দাউদ আলাইহিস সালাম এর কণ্ঠের মাধ্যমে যেন এই ইবাদতের সুর আরও প্রবলভাবে প্রকাশিত হতো। সূরা সোয়াদ ৩৮ আয়াত ১৮ ও ১৯। আমি পর্বতমালাকে কাজে নিয়োজিত করেছিলাম, তার সঙ্গে সকাল সন্ধ্যা আমার পবিত্র ও মহিমা ঘোষণা করত, আর পাখিরা সমাবেত হতো, সকলেই তার সঙ্গে আল্লাহর অভিমুখী হতো তাসবিহ করার মাধ্যমে। ৭. বিচারের কঠিন পরীক্ষা, দুই ফেরেশতা ও ভেড়ার ঘটনা। নবুয়্যত ও রাজত্বের উচ্চ শিখরে পৌঁছে আল্লাহ দাউদ আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য দুজন ফেরেশতাকে মানব রূপে তার কাছে পাঠান। তারা দেয়াল টপকে তার ব্যক্তিগত ইবাদতখানায় প্রবেশ করে। একজন অন্যজনের বিরুদ্ধে অভিযোগ করে, আমার ৯৯টি ভেড়া আর এর আছে মাত্র একটি। সে আমার একটি ভেড়া, সেটিও জোর করে নিতে চাইছে। দাউদ আলাইহিস সালাম তাৎক্ষণিকভাবে রায় দেন যে তার সঙ্গী তার প্রতি জুলুম করেছে। পরে ফেরেশতাদ্বয় চলে গেলে দাউদ আলাইহিস সালাম বুঝতে পারেন যে আল্লাহ তাকে তার বিচারের ক্ষেত্রে আরও সতর্ক হওয়ার শিক্ষা দিতে চেয়েছেন। তিনি তৎক্ষণাৎ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং আল্লাহ তাকে ক্ষমা করে দেন। সূরা সোয়াদ ৩৮ আয়াত ২১ থেকে ২৫। এই আয়াতগুলোতে দাউদ আলাইহিস সালাম এর নিকটবাদী ও বিবাদীর ছদ্মবেশে ফেরেশতাদের আগমন এবং তার ভুল স্বীকার ও ক্ষমা চাওয়ার বিষয়টি বর্ণনা করা হয়েছে। ৮. আল্লাহর প্রিয় আমল। দাউদ আলাইহিস সালাম ইবাদতে এতটাই নিবিষ্ট ছিলেন যে হাদিসে তার ইবাদতের পদ্ধতিকে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বলে উল্লেখ করা হয়েছে। তার ইবাদতের নিয়ম ছিল ১. সিয়াম বা রোজা। তিনি একদিন রোজা রাখতেন এবং একদিন বিরত থাকতেন, অর্থাৎ সারা জীবনের অর্ধেক দিন তিনি রোজা পালন করতেন। একে সিয়ামে দাউদি বলা হয়। ২. সালাত বা নামাজ। তিনি রাতের প্রথম তৃতীয়াংশ ঘুমাতেন, মাঝের তৃতীয়াংশ সালাত আদায় করতেন এবং শেষ তৃতীয়াংশ আবার ঘুমাতেন। সূরা সোয়াদ ৩৮ আয়াত ১-৭। তারা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো এবং আমার বান্দা দাউদকে স্মরণ করো, সে ছিল শক্তিশালী এবং অত্যন্ত প্রত্যাবর্তনশীল আল্লাহর দিকে। ৯. বায়তুল মাকদিসের স্বপ্ন। দাউদ আলাইহিস সালাম তার জীবদ্দশায় আল্লাহর জন্য একটি পবিত্র উপাসনালয় নির্মাণের পরিকল্পনা করেন, যা বর্তমানে আল-আকসা মসজিদ বা বায়তুল মাকদিস নামে পরিচিত।
যদিও তিনি নির্মাণ কাজ শেষ করে যেতে পারেননি, তবে তিনি এর ভিত্তি স্থাপন করে যান এবং সমস্ত প্রস্তুতি সম্পন্ন করেন। এরপর তার সুযোগ্য পুত্র সুলাইমান আলাইহিস সালাম এই পবিত্র মসজিদ নির্মাণ সমাপ্ত করেন। ১০ মালাকুল মউতের আগমন ও ইন্তেকাল। দাউদ আলাইহিস সালাম এর ইন্তেকালের ঘটনাটিও বেশ শিক্ষণীয়। তিনি অত্যন্ত সতর্ক থাকতেন এবং নিজের ইবাদতখানায় বাইরে থেকে তালা দিয়ে রাখতেন, যাতে কেউ হঠাৎ প্রবেশ করে তার ইবাদতে বিঘ্ন না ঘটাতে পারে। একদিন ভেতরে প্রবেশের পর তিনি দেখেন একজন অপরিচিত ব্যক্তি উপস্থিত। তিনি জিজ্ঞেস করেন, আপনি কে এবং কিভাবে প্রবেশ করলেন? আগন্তুক উত্তর দেন, আমি এমন একজন যার প্রবেশে কোনো তালা বাধা দিতে পারে না। দাউদ আলাইহিস সালাম বুঝতে পারেন ইনিই মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা। তিনি হাসিমুখে আল্লাহর ডাকে সাড়া দেন এবং আল্লাহর প্রিয় বান্দা হিসেবে এই নশ্বর জগৎ থেকে বিদায় গ্রহণ করেন। হাদিস অনুযায়ী দাউদ আলাইহিস সালাম এর মৃত্যু ছিল এমনই অলৌকিক ও শান্তিদায়ক। সূরা আম্বিয়া ২১ আয়াত ৩৪ ও ৩৫। তোমার আগে কোনো মানুষকে আমি চিরঞ্জীবী করিনি, সুতরাং তারা যদি মারা যায় তবে কি তোমরা চিরঞ্জীবী হবে? প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দাউদ আলাইহিস সালাম এর জীবন আমাদের শেখায়, আল্লাহর ওপর বিশ্বাস রাখলে একজন সাধারণ রাখালও জালিম শাসকের পতন ঘটিয়ে রাজা ও নবী হতে পারে। তার ন্যায় বিচার, ইবাদতের নিষ্ঠা এবং আল্লাহর প্রতি তার আত্মসমর্পণ আমাদের জন্য চিরন্তন অনুপ্রেরণা। মহান আল্লাহ আমাদের সকলকে তার জীবন থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং কমেন্ট করে আপনাদের মতামত আমাদের জানাতে পারেন। ভিডিওটা থেকে যদি ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে, তাহলে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। পরবর্তী ভিডিওতে আমরা মহান সাম্রাজ্যের অধিপতি সুলেমান আলাইহিস সালাম এর জীবন কথা জানব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।